ঠিক আছে। হ্যাঁ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me নীরব এবং আমার সাথে আছে বিপ্লবী তানজিব বিপ্লবী। এখন কথা হলো এখানে যে আমরা যে কি বলে এটা, ইজতেমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গাটা আমরা উপস্থিত আছি, যেখানে বলে ইজতেমা, বিশ্ব ইজতেমা।
যে জায়গায় আমরা উপস্থিত আছি আর কি। একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও।
দেখো এই যে
যেখানে আমরা যেটাকে বিশ্ব ইজতেমা মাঠ হিসেবে চিনি, এই বিশ্ব ইজতেমা মাঠেই আমরা একবারে অবস্থান করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমা মাঠের সকল কিছু এখানে আছে। এখন কিন্তু মাঠের কোনো পরিবেশ এখানে নাই, এখানে আছে শুধু জনসমাগম, খেলাধুলা এবং আরও পশু পাখি সকল কিছুই এখানে আছে। তো আমরা এখন এখানে আর মানুষের সমাগম দেখতে পাচ্ছি না, আমরা এখন দেখতে পাচ্ছি একটা প্রাকৃতিক সমাগম, যেখানে সকল কিছুই প্রকৃতির উপর নির্ভর করে। এরপরে আমরা যখন আরেকটু যদি সামনে যাই, এটা হলো বাউন্ডারি এরিয়া, যেখানে বিদেশি মেহমানরা এসে থাকে। তো এই বিদেশি মেহমানরা যেখানে থাকে, এখানে আপাতত এখানে ঢোকা নিষেধ, এজন্য আমরা ঢুকতে পারতেছি না। আমরা প্রথম থেকে অনেকবার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে ঢোকা নিষেধ। আমরা তাদের কাছে অনুরোধও করছিলাম, কিন্তু তারা আমাদেরকে ঢুকতে দেয় নাই। তো ঢুকতে দেয় না, এটাও তাদের একটা কারণ আছে, কারণ এর ভিতরে কোনো অকারেন্স ঘটলে তো পুরো বিশ্বব্যাপী একটা বদনামের সৃষ্টি হবে আমাদের বাংলাদেশের, এজন্যই তারা এখানে পাহারায় আসে। আর আপনারা হয়তো বা নাও জানতে পারেন বা অনেকে জানতে পারেন যে প্রত্যেক রাত্রেই এখানে পাহারাদার বসে, রাত্রে দিনে সব সময় ভাগ ভাগ করে, 7 দিন, একদিন রাত্রে একদিন দিনে, এইভাবে। এই যে দেখেন আপনারা, এই যে গেটটা যদি দেখাই, একটু দেখাও, যে গেটটা যদি আমরা দেখাই, তো এখান থেকে বিদেশি মেহমানরা, এখান থেকে বিদেশি মেহমানরা, এখান থেকে বিদেশি মেহমানরা বয়ান করার উদ্দেশ্যে প্রবেশ করে। তো এই হলো, এই যে দেখেন বিল্ডিং নাম্বার 1, এই হলো একটা গেট। এরপরে এই হলো প্রাচীর, পাঁচিল, এই পাঁচিলের ওপারে হলো মূল একদম সম্পূর্ণ কিছু। আপনারা যদি দেখতে পারেন, ওই শুধু এই পাঁচিলের ভিতরেই আছে 6 থেকে 7টা ভবন আছে। ওই যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখো, ওই যে ভবনটা দেখতে পাচ্ছেন ওটা বিল্ডিং নাম্বার 6। তো এভাবে 6 নম্বর বিল্ডিং আমরা ওখানে দেখতে পাচ্ছি। এর ভিতরটা হলো খুব সুন্দর, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ ভিতরে ঢোকা মানে একদম নিষেধ, একদম নিষেধ এ কারণে। আর আমরা যদি আরেকটু সামনে যাই, আমরা আরো দেখতে পারি যে কত সুন্দর মানুষ, কত রাস্তা, ইটের রাস্তা। দেখো একটু, এটা ইটের রাস্তা, তারপরেও কি সমান, মানে মনে হয় না যেন এটা ইটের রাস্তা, মনে হয় যেন এটা একদম ঢালাই করা রাস্তা। তো আপনারা আপাতত মনে করতেছেন, এই দেখেন না, আমরা যদি একটু বিল্ডিংগুলো গুনি, বিশ্ব ইজতেমা মাঠে কতগুলো ওয়াজুর জায়গা আছে, কতগুলো টয়লেট আছে। তোমরা দেখেন এই যে এইখানে টয়লেট নাম্বার 29, লাস্ট 29টা টয়লেট আছে। মানে বিল্ডিং এক একটা টয়লেট তিনতলা করে, তিনতলা করে এক একটা টয়লেট প্রত্যেকটা ভবনে। তুমি একটু ভবনগুলো দেখাও, এই যে দেখেন একটু, এই যে প্রত্যেকটা ভবনে এগুলো বিল্ডিং, এই বিল্ডিংগুলোয় মানুষ টয়লেট করে। এখানে আছে ওই যে, এরপরে ওই পাশে আছে উজুখানা, গোসলখানা, একদম একদম মাঠের ওই কর্নারে। এরপরে ওই যে টিনের একটা ই দেখা যাচ্ছে, ওদিকে যাওয়া যাচ্ছে না কাদার কারণে। তো এরপরে এই পাশে আরও সব সম্পূর্ণ জায়গাটাই টয়লেট, মানে বিল্ডিংগুলো সম্পূর্ণগুলোই টয়লেট। তো এই টয়লেটের মাধ্যমেই আমরা আজকে দেখতে পাচ্ছি যে বিশ্ব ইজতেমার মাঠটা আসলেই খুব পরিপাটি, পরিচ্ছন্ন এবং মনোরঞ্জন সৃষ্টিকারী, যেখানে প্রাকৃতিক আবহাওয়া, মৃদুমন্দ বাতাস, সাথে আছে আবার তুরাগ নদী, নদীর বাতাস, নদীর পানির শব্দ। আমরা কিছুক্ষণ বসেছিলাম ওই নদীর পাড়ে, তো খুব মানে মনের ভিতরেই এক আনন্দ উঠছিল যে কোন জায়গায় আছি আমরা, কি সুন্দর পানির কলতল, এরপরে প্রাকৃতিক আবহাওয়া, সুমিষ্ট বাতাস, মৃদুমন্দ বাতাস, আরও কত কিছু। এরপরে এখানে যখনই বিকেল আসে, প্রত্যেক দিনই এখানে অনেক লোক আসে, কিন্তু মূল বিষয় হলো এখানে শুক্রবার দিনে একটু মানুষ বেশি আসে, কারণ ছুটির দিন থাকে। তো ছুটির দিনে মানুষজন বেশি বেশি আসে, এই জন্য আমরাও আজকে আসলাম। তো আজকের মতো আমরা এখানেই শেষ করবো ইনশাআল্লাহ। তবে তার আগে একটি কথা, বিষয়টি হলো আমরা আজকে বিশ্ব ইজতেমা নিয়ে, বিশ্ব ইজতেমার মাঠ নিয়ে কিছু কথা বলতেছি। আগামী শুক্রবার ইনশাআল্লাহ আমরা অন্য কোনো জায়গা নিয়ে খুব সুন্দর একটি আয়োজন করার চেষ্টা করব। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আর ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।